মেঘনার উত্তাল ঢেউ পাড়ি দিয়ে আমরা এসেছি দৌলতখান উপজেলার চর টবগী একটি চরে। ভোলা বাংলাদেশের অন্যতম দ্বীপ জেলা, বড় দ্বীপ জেলা। এখানে অন্যান্য ফসলের মতো আস্তে আস্তে এরকম উচ্চ মূল্যের ফসল আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন চরে। তার মধ্যে এই ক্যাপসিকাম আমরা দেখতে পাচ্ছি। ক্যাপসিকাম আসলে জানেন যে বাংলাদেশের যে কয়েকটি উচ্চ মূল্যের ফসল রয়েছে তার মধ্যে অন্যতম। আমরা ক্যাপসিকামের ক্ষেতে দাঁড়িয়ে আছি, যিনি এই ক্যাপসিকামটি লাগিয়েছেন আমরা তার সাথে আমরা কথা বলবো।
আসসালামু আলাইকুম।
আপনার নামটা কি?
আমার নাম মোহাম্মদ কাসিম। আজ 5-7 বছর ধরে চলতে আছে আমার এই ক্যাপসিকাম।
ক্যাপসিকাম
এই বছর 160 শতাংশ জমিন আছে।
শতাংশ ক্যাপসিকাম লাগিয়েছেন।
জি,
কোন মাসে এটা লাগিয়েছিলেন?
এটা আমরা ভাদ্র মাসের শেষ দিয়ে আমরা বীজ রোপণ করছি, পাতা দিছি, তারপর কার্তিক মাসে আমরা এই ক্ষেতে চারা লাগাইছি।
আচ্ছা, এই ক্যাপসিকাম যে লাগিয়েছেন এটা কি পরিমাণ খরচ হয়েছে ধরেন যে শুরু থেকে এখন পর্যন্ত,
এখন খরচ আমাকে মনে করেন 160 শতাংশ জমিনে প্রায় 8 থেকে 9 লাখ টাকা খরচ হয়েছে।
বা বিক্রি করেছেন কত?
বিক্রিগত মনে করেন 20 থেকে 22 লাখ বেচা হয়েছে।
তার মানে কত লাখ টাকা আপনার লাভে আছেন?
এই 12-13 লাখ টাকা আবার লাভবান আছে রাখে।
12-13 লাখ টাকা। এই জমিটা কি আপনি নিজের নাকি অন্যের কাছ থেকে লিজ নিয়েছেন?
এটা 15 বছর লিস্ট নেওয়া, এটা 15 বছর লিস্ট নেওয়া 60,000 টাকা কানি,
লিজ নিয়েছেন। আচ্ছা, কানি, এক কানি মানে 160 শতক।
60 শতাংশ, যে 160 শতাংশ জমিন 60,000 টাকা লোক নিস দিয়ে আমরা এখন এই
এই ক্যাপসিকাম লাগানোর কতদিনের মাথায় মানে এরকম মানে ক্যাপসিকাম ধরে?
এটা আপনার 1.5 মাস যায়, 1.5 মাসের মাথায়, 2 মাসের মাথায় আমরা ছিঁড়তে পারি, 2 মাসে তুলতে পারি।
1.5 মাসের মাথায়। আচ্ছা, মানে তুলতে পারেন। ক্যাপসিকাম ছাড়া আর কোনো ফসল আছে আপনার চাষ?
আছে সোয়াবিন আছে, যে সোয়াবিন আছে, সোয়াবিন আছে মনে করেন 320 শতাংশ জমিনে।
সয়াবিন চাষ করছেন আপনি? কতটুকু? 320 শতাংশ,
আর গোলা আলু ছিল প্রায় 60 শতাংশ জমিনে, 60 শতাংশ।
60 শতাংশ। আচ্ছা,
আর এমনি ব্যারাক মরিচ আছে আপনার যে কাঁচা, এটা আছে মনে করেন 80 শতাংশ জমিনে।
কাঁচামরিচ টোটাল কত শতাংশ? একবারে সব মিলে কত শতাংশ জমিতে আপনি চাষ করেছেন?
তাহলে প্রায় 400-450 শতাংশ জমিন সব লিজ।
400, 450। এগুলো সবই কি লিজ নিয়ে? লিজ। আপনার বাড়ি কি এখানে নাকি অন্য কোথাও ছিল?
আমার বাড়ি হলো ভোলা রাজাপুরি নোয়ান, আর এখন এনে এই চাষবাস করতে যায় এই বাসা ঘর উঠে রাখছি
আচ্ছা, এখানে বাড়ি করছে। এই বাড়িটা কি আপনার?
যে
আচ্ছা, এই জায়গাটা আপনার এখন কিনছেন?
যে এখন এই জায়গা কিনা, এটা কিনা,
মানে ওখানে কি নদী ভাঙা?
যে এখানে নদী ভাঙ্গা, নদী ভাঙ্গার পাশেই আছি, তারপরে এনে নদীর কাজ চলে।
মানে আপনার আগে যেখানে বাড়ি ছিল সেটা কি নদীর মধ্যে বিলীন হয়ে গেছে বাড়ি?
আমাদের দাদাতালির বাড়ি নদী বিলীন হওয়ার পরে আমার বাবা যেটা করে দিয়েছে ওই বাড়ি এখন নদীর পাড়ে আছে।
এখন এই নদীর কাজ চলতে আছে, গোলকের কাজ চলতে আছে।
সেখান থেকে আপনারা চলে এসেছেন, মেঘনা নদী পার হয়ে এই চরে এসেছেন।
পার হয়ে যখন এই চাষ করার জন্য আসি, নাহলে চাষ শেষ আমরা বাড়িতে যাই গিয়া, বসে বাড়িতে যাই গিয়া।
বর্ষা মাসে কোথায় থাকেন? এবারে থাকেন না?
এইটা হালকা গরু বাছুর সব মনে করেন খাই আর কি, বাড়ি চলে যাই।
থাকেন, তারপরে বাকিগুলো আপনারা ওখানে চলে যান। এই যে ফসলগুলো যে পান, এগুলো বিক্রি করেন কোথায়?
এদিকে এটা বিক্রি করি ঢাকা কারণ বাজার নেই, আর চিটাগং নিয়ে বেশি।
আচ্ছা, এই ক্ষেত্রে কি কি কোনো আপনার ন্যায্য মূল্য যাকে বোঝায় সেটা কি আপনি পান?
ন্যায্য মূল্য আমরা মনে করি এটা আমার নিজেরা কারোর কাছে বেশি না, এটা সরাসরি আমরা আর চাই।
আড়তে কোথায়?
আর একটা আছে ঢাকা কারণ বাজার,
এখান থেকে আপনি তুলে ডাইরেক্ট নিয়ে যান কিভাবে?
ডাইরেক্ট ডাইরেক্ট ট্রলারে করি, ট্রলারে করে নোয়াখালী নিয়ে গাড়ি করি,
নোয়াখালীতে নিয়ে যান।
নোয়াখালী নিয়ে গাড়ি করে গাড়িতে একশো হলে ঢাকা নেই, নাহলে চিটাগং নিয়ে।
ক্যাপসিকামের কিরকম দাম পেয়েছেন?
ট্যাক্সি ক্যাব 130 টাকা পর্যন্ত বাজার পাইছি, সর্বমূল্য 30 টাকা, খালি 30 টাকা পাইছি, আর শুধু 30 টাকা পাইছি।
আর সর্বনিম্ন শুধু 30 টাকা। আচ্ছা, আমরা এই চরের আরো একটু অংশে আমরা যাব। ক্যাপসিকামের সিজন শেষ, আমরা দেখতে পাচ্ছি যে খেতে অলরেডি ক্যাপসিকাম পেকে নষ্ট হয়ে যাচ্ছে, এটা অবিকৃতই থেকে যাবে। এই ক্যাপসিকাম থেকে অবশ্য বীজ হওয়ারও কোনো সম্ভাবনা নেই, কারণ হলো এটি হাইব্রিড জাতীয় একটি সবজি, যার কারণে এটি দিয়ে বীজ হবে না, তাই এই ক্ষেতেই এই ক্যাপসিকামগুলো নষ্ট হচ্ছে। কি কি দরকার?
ভালে।
স্যার, আমরা এই যে ফসল করতে অনেক পানি দরকার, আমরা পানি পাই না, পানি আমাকে অনেক কষ্ট। পানি পাইলেও আবার মিশিং পাই না পানি দেওয়ার। তা আমরা যদি একটা মিশিংয়ের কোনো ব্যবস্থা পাই তাহলে আমাকে অনেক উপকার হতো। আমরা এটা দিয়ে পানি দিতে পারতাম, কয়েকবার পানি লাগে, পানিগুলি দিতে পারতাম।
এই পানি যে এখন যে চাষ করেন, পানি কোথায় পান?
এখন পানি স্যার এই যে এই খালের পানি আসে জোয়ারে তখন পাই, আর না হইলে পাই না।
মানে সেচ দেওয়ার জন্য যদি একটু পাম্প মেশিন দেওয়া হয় তাহলে হয়তো আপনাদের জন্য সুবিধা।
যে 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 এটা নলকূপ বা এটা মেশিন, যে কোনো পানি দেওয়ার মেশিন হলে আমাকে অনেক সুবিধা, অনেক উপকার হতো।
নলকূপ।